দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচন হলেন এনডিএ সমর্থিত প্রার্থী মহারাষ্ট্রের প্রাক্তন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। বিরোধী জোট ইন্ডিয়ার প্রার্থী বি সুদর্শন রেড্ডিকে চারশো বত্রিশ ভোটে পরাজিত করেছেন তিনি। এনডিএ সমর্থিত নির্বাচিত প্রার্থী জগদীপ ধনকরের উত্তরসূরি হলেন আরেক এনডিএ প্রার্থী। উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনকর ইস্তফার পরেই বিস্তর জলঘোলা হয়েছে। মঙ্গলবার ছিল ধনকরের উত্তরসূরি বাছাইয়ের নির্বাচন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটগ্রহণ চলেছে। মঙ্গলবার সকালে সংসদ ভবনে পৌঁছে গিয়ে প্রথম ভোট দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারের লড়াই ছিল মূলত এনডিএ সমর্থিত প্রার্থী তথা মহারাষ্ট্রের প্রাক্তন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন এবং বিরোধী জোট ইন্ডিয়ার প্রার্থী তথা সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডির মধ্যে। লোকসভা ও রাজ্যসভার নির্বাচিত সাংসদ ভোটে গঠিত নির্বাচক মণ্ডলী এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল। মোট সাতশো একাশি জনের সাংসদের মধ্যে আসন শূন্য থাকায় ভোটদাতাদের সংখ্যা দাঁড়িয়েছে সাতশো সত্তর। ফলে জয় নিশ্চিত করতে একজন প্রার্থীকে কমপক্ষে তিনশো ছিয়াশিটি ভোট পেতে হতো। সেখানে এনডিএ প্রার্থী চারশো বাহান্নটি ভোট পেয়েছে। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট হয়েছে একক হস্তান্তরযোগ্য পদ্ধতিতে। সাংসদরা ব্যালট পেপারে প্রথম ও দ্বিতীয় পছন্দের প্রার্থীর নাম চিহ্নিত করেছেন। যে প্রার্থী সর্বাধিক প্রথম পছন্দের ভোট পাবেন তাকে জয়ী ঘোষণা করা হবে। প্রার্থীরা সমান প্রথম পছন্দের ভোট পেলে গোনা হবে দ্বিতীয় পছন্দের ভোট। এর মধ্যেই নজর ছিল সম্ভাব্য ক্রস ভোটিংয়ের দিকে। প্রসঙ্গত, গত জুলাই মাসে অসুস্থতার কারণে পদ ছাড়েন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। তাঁর স্থলাভিষিক্ত হবেন এই নির্বাচনের জয়ী প্রার্থী, যিনি আগামী পাঁচ বছরের জন্য দেশের উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেবেন। আর এবার উপরাষ্ট্রপতি নির্বাচন হলেন C P Radhakrishnan. Hi news network.